বন্ধুরা, আজ রবিবারের বাজার। রবিবারের বাজারে আমি নিয়ে চলেছি রঙিন মুরগির মাংস। তো রঙিন মুরগির মাংসটা আমি কিভাবে নতুন পদ্ধতি রান্না করি সেটাই তোমরা দেখতে থাকো। মাংসটা থেকে জল ঝরে গেছে, এবারে আমি মাংসের মধ্যে লবণ হলুদ মাখিয়ে দেব। মাংসর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো। এবারে ভালোভাবে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এই অবস্থায় আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাংসটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এই ফাঁকে আমি মশলাগুলো করে নেব। মশলাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। মশলাগুলো ছাড়িয়ে নিয়েছি আদা, রসুন, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ কুচি, আর কিছুটা আমি আলুও কেটে রেখেছি। এইবারে আমি আদা রসুনটা বেটে নেব। আদা রসুনটা আমি একসঙ্গেই বেটে নেব। উনানটা আমার ধরে গেছে, এবারে উনানের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিব। আলুর মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিব। লাল করে আলুটাকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার ছেঁকে নেব। ওই গরম তেলেই আমি কিন্তু মাংসগুলোকে আগে ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাংসগুলোকেও আমি ছেঁকে তুলে নেব। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবারে আমি হাঁড়িতে রান্না করব। মাংস তো সবসময় কাঁচা রান্না করি মশলা করে, তো একটু ভেজে রান্না করবে খুব ভালো লাগবে। আর আমার কাছে মাটির হাঁড়ি আছে, আমি মাটির হাঁড়িতে রান্না করছি। মাটির হাঁড়িতে রান্না করলে আরও একটু স্বাদ বাড়ে। হাঁড়িটা গরম হয়ে গেছে, হাঁড়ির মধ্যে এবারে অল্প পরিমাণ তেল দিয়ে দিব।
হাঁড়িতে রান্না করলে কিন্তু তাপটা খুব অল্প পরিমাণ থাকা দরকার, বেশি হয়ে গেলে কিন্তু হাঁড়ি কেটে যাবার ভয় থাকে। এর মধ্যে এবারে কিছু ফোড়ন দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরা। এবারে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দিব এক চামচ লবণ। দিয়ে দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। মশলাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখানে নিয়েছি জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটাকে আমি এবারে জল করে জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব এক চামচ দিয়ে দিব কাশ্মীরি রেড চিলি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে গেছে, তার মানে আমার মশলাটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিব অল্প পরিমাণ জল। এবারে দিয়ে দিব ভাজা মাংসগুলো আর ভাজা আলুগুলো। মশলাটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর মাংস আলুটা আমি আগে যেহেতু ভেজে নিয়েছি, এরপরে আর বেশি টাইম কষার দরকার নেই, একটুখানি নেড়ে চেড়েই আমি কিন্তু জল দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব কিছুটা টক দই। পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এইগুলো সিদ্ধ হবে আর একটু ঝোল থাকবে। আর হাঁড়িতে যেহেতু খুব বেশি জল না দিলেই ভালো, কারণ হাঁড়িতে চট করে সিদ্ধ হয়ে যায় ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে, আর ঝোলটা কিন্তু ততটা মরে না, অতএব পরিমাণ মতোই জল দিতে হবে। এইবারে আমি ঢাকা দিয়ে দিব। মাংসটা আমার রান্না প্রায় হয়ে গেছে। এবারে আমি এর উপরে ধনে পাতা ছড়িয়ে দেব।
এবারে আমি ঢাকা দিয়ে নামিয়ে নেব। মাটির হাঁড়ি কিন্তু খুব এমনি হাতেও ধরা যাবে। বন্ধুরা, এবারে আমরা সবাই খেতে বসবো। লেবুটা সরাও।
Hong Kong.
এই ওট, কি গরম, ঠান্ডা হোক। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমি সবের লাস্টে, আমি একটু দেরি, আমার একটু দেরি হয়েছে, কিন্তু ওরা খেয়ে নিয়েছে। আর আর বেশ ভালোভাবেই একদম খাওয়া হচ্ছে আজ, একদম জমে গেছে খাওয়াটা। তো আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে শেয়ার ও লাইক করে দেবে। আর তোমরাও এরকম বাড়িতে বানাবে, অবশ্যই ভালো লাগবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরেরও আর একটি ভালো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো।